আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তুলপাই মানবিক টিমের উদ্যোগে বানভাসির জন্য আমরা কিছু খাবার রেডি করেছি। এখানে প্রায় 500 প্যাকেট। তো 500 প্যাকেট আমরা করেছি। আমাদের বিদেশি ভাইয়েরা, আমরা যারা অনেকেই সহযোগিতা করেছেন এবং এখানে আমরা এই টাকা দিয়ে যেগুলা প্যাকেট করা হয়েছে, এদিকে আছে পানি এবং এদিকে আছে ওষুধ, এদিকে আছে খাবার স্যালাইন। তো এগুলো আমরা এই নিয়ে আজকে রাত্রে ইনশাল্লাহ 3টা বাজে রওনা হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আর যে যে যার যার জায়গা থেকে আপনারা যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। কারণ আসলে সহযোগিতা এমন একটা বিষয় যে এখানে মাত্র 40 লাখ মানুষ, 40 লাখ মানুষ আমাদের কাছে কিছুই না। আমরা চেষ্টা করলে অবশ্যই তাদেরকে উপরে উঠিয়ে তোলা বা তাদের বিপদ আপদে এগিয়ে যাওয়া, তাদেরকে সহযোগিতা করা একেবারেই কিছু না, সম্ভব। তো আমরা আমাদের এই ত্রাণগুলো আজকে রাত্রে চলে যাবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি যারা যারা এখানে আমাদেরকে ত্রাণের জন্য সহযোগিতা করেছেন, তা প্রত্যেকের জায়গা থেকে আপনারা আশা করি একটা ভালো জায়গায় দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রাণগুলো রেডি করা হচ্ছে এবং এগুলো নিয়ে আজকে রাত্রে রওনা হয়ে যাবে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে এই ত্রাণগুলো সঠিকভাবে বিতরণ করে আমাদের ভাইয়েরা আবার ফিরে আসতে পারে। 1,36,000 টাকার মতো উঠছে, তাহলে এক ভাই প্রায় 60,000 টাকা দান করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আসলে আমরা দেখিয়ে দিয়েছি আমরা বাংলাদেশ, আমরা যে কোনো মুহূর্তে একতাবদ্ধ হয়ে কাজ করতে আমরা আগ্রহী। আমরা কাজ করে যাব আমাদের বাংলাদেশকে সংস্কার করার জন্য। আমাদের যা যা করণীয় আমরা তাই করব, আমাদের এগিয়ে যেতে হবে, আমরা সবাই একত্রে কাজ করে যাব। আল মুমিনু কারাজুল ওয়াহিদিন, প্রত্যেক মমিন একবারে সকল মমিন একটা দেহের মতো, তাহলে আমরা একটা দেহের মতো কাজ করে যাব। আমরা এই সামান্য ত্রাণটুকু দিতে পেরে আমরা নিজেকে গর্বিত মনে করছি। তো আপনারাও যারা, যার যতটুকু সামর্থ্য আছে সবাই চেষ্টা করবেন ত্রাণ নিয়ে তাদের পাশে দাঁড়াবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই দানকে কবুল করুন। আরেকটা কথা বলে রাখি, এখানে আরেকটা কথা বলে রাখি যে আমাদের এখানে ত্রাণগুলো দেওয়ার পরে যেই টাকাটা বেঁচে যাবে, এটা অবশ্যই আমরা এই বানভাসীদের উদ্দেশ্যে আমরা ব্যয় করব। অর্থাৎ আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন, ওখানে আমরা এই টাকাটা দান করে দিব, যাতে করে আমাদের এই দানের টাকাটা কোথাও কোনো দিকে হস্তান্তর না হয়। এবং এটা সম্পূর্ণ সবাই বিনা পরিশ্রমে সবাই কাজ করে যাচ্ছে। সবাইকে আল্লাহ পাক যেন উত্তম জাযা দান করে। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।